নমস্কার বন্ধুরা, অনুজ বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও, নতুন অধ্যায়, সমাস। সমাস কাকে বলে এই সম্পর্কে আজকে আলোচনা করব। সামনেই প্রিবোর্ড এক্সাম আসছে, ক্লাস টেন বা ফাইনাল এক্সাম। আশা করছি সকলের হেল্পফুল হবে এই ভিডিওটির দ্বারা। যাওয়া যাক ক্লাসের মধ্যে। সমাস সম্পর্কে আজকের অধ্যায়। সমাস কাকে বলে, সমাসের ব্যাসবাক্য সমাস, সমস্যমান, সমস্ত পদ, এই সম্পর্কের আজকের আলোচনা। যাওয়া যাক ক্লাসে। একটা আমি উদাহরণ প্রথমেই বলি। ফুলের ওপর মৌ সংগ্রহকারী মাছি বসেছে। এই কথাটা যদি আমি ছোট্ট করে বলা যায়, ফুলের ওপর মৌমাছি বসেছে, এই পুরো উদাহরণ।